মাটির বাড়ি গরিবের এসি ঘর নামে পরিচিত। বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে মিশে আছে প্রায় সত্তর থেকে আশি বছরের পুরনো এসব বাড়ি। শীতের দিনে উষ্ণ আর গরমের দিনে শীতল থাকায় গ্রামের মানুষের কাছে মাটির ঘর যেন ঐতিহ্যের প্রতীক হিসেবে আজও পরিচিত। আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার সেলোবেলো গ্রামে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, এই মাটির বাড়িটা কতদিন আগে তৈরি?
ষাট সত্তর বছর হবে আর কি।
ষাট সত্তর বছর হবে।
হুম।
আপনার জন্মের আগে নাকি জন্মের?
হ্যাঁ, অবশ্যই আমার জন্মের আগে।
ও, এগুলা কে বানাইছে?
এগুলা আমার বাপ দাদারা বানাইছে। হুম।
ও আচ্ছা, এই মাটির বাড়িতে কয়টা রুম আছে?
সব মিলে তেরো চোদ্দটা রুম আছে।
তেরো চোদ্দটা।
হুম।
সব রুমে কি লোক থাকে?
এক সময় থাকতো সব রুমে রুমে। হুম।
এখন
এখন উম, থাকে না, তিনজন পাঁচ বিবিতে বাসা করছে, ওখানে থাকে।
এই মাটির বাড়িটা শুধু কি মাটি দিয়ে তৈরি নাকি অন্য কিছু দেওয়া আছে?
না, খড় দেওয়া আছে, মাটির সঙ্গে খড় দেওয়া আছে।
যে খড়?
হ্যাঁ, তারপর বাঁশ, বর্গা এগুলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আন্টি, এই বাসাটা কতদিন আগে তৈরি হয়েছে?
আমার বিয়া হয় চব্বিশ বছর হচ্ছে, আরো আগে কতদিন আগে তাই
এই বাসা তৈরি করছে কে?
আমার শ্বশুর।
ও, আপনার শ্বশুর বেঁচে আছে?
নাম পাঁচ বছর হচ্ছে মৃত্যু হয়েছে।
ও, এই মাটির বাসা হচ্ছে কি তাহলে আপনার বিয়ের আগে তৈরি হয়েছে না?
হ্যাঁ।
ও, এখন পর্যন্ত ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো আছে।